মুরগি চুরি করে পালাতে গিয়ে মুরগির সমেত কুয়ায় পড়ে গেল চোর ছুটে এলেন পুলিশ ও বনকর্মীরা জানা গিয়েছে এটি সাধারণ দু পেয়ে চিককে চোর নয় বরং চার পায়ে গায়ে হলুদ কালো ছোপওয়ালা চা বাগান এলাকার ক্রাস চিতাপাক ঘটনায় হইচই পড়ে গেল জলপাইগুড়ি জেলার মেটেদি ব্লকের ইংডং চা বাগানে জানা গিয়েছে শুক্রবার ভোররাতে ডুয়ার্সের মেটেলের ইংডং চা বাগানের অশোক লাইনের শুকনাথের বাড়ির মুরগির ঘর থেকে চিটাবাগটি মুরগির শিকার করতে ঢোকে মুরগি ধরে উঁচু জায়গা থেকে নিচে ঝাঁপ দেওয়ার সময় সেটি কোনোভাবে কুঁয়োর মধ্যে পড়ে যায় চিতা বাঘটিকে কুঁয়োর চলে হাবুডুবু খেতে দেখা যায় ঘটনাস্থলেই বনকর্মীরা ছুটে এসেছেন চিতা ঘুম পাড়ানিগুলি করে কাবু করে উদ্ধারের চেষ্টা করেছে বনকর্মীরা বড়ো আজকে কি হলো আজকে সকালে আসতাম আমরা এখানটায় ইন্ডম চা বাগানের অসম লাইনে এখানে একটা খবর পেয়ে আসতাম যে একটা লেবার নাকি পদে পড়ে গেছে কিভাবে পড়লো এটা মুরগি ধরতে এসেছিল এটা কার বাড়ি এটা বাড়ি ওনারের নাম জানা নেই অশোক লাইনেরই একটা বাড়ি চা বাগান লাগোয়া বাড়ি একটা আচ্ছা তো ধরতে এসছিল ওর মধ্যে পড়ে গেছে ওর মধ্যে পড়ে গেছে